সরিষার হলুদে হাসে বসন্তের প্রহর, প্রকৃতির সোনালি আঁকাবাঁকা পথে সরিষার সৌন্দর্য। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি ডক্টর শেখ সাদিয়া আবারও আপনাদের সামনে আরও একটি ভ্লগ নিয়ে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় সরিষা খেতে এবং সেই সাথে উপভোগ করব বাংলার গ্রামীণ সৌন্দর্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আকর্ষণ হলো সরিষা ফুল। শীতকালে দিগন্ত জুড়ে হলুদ সর্ষে খেতে নজর কাড়া সৌন্দর্য মুগ্ধ করে আমাদের সকলকে। আজ আমরা তুলে ধরবো সেই সরিষা ফুলেরই সৌন্দর্য আপনাদের সামনে। তাই তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আজ খুব তাড়াতাড়ি বের হয়ে পড়েছিলাম আপনাদেরকে নিয়ে সরিষা খেতে সৌন্দর্য উপভোগ করবার জন্য। যাওয়ার পথে বেশ নয়নাভিরাম দৃশ্য আমাদের সামনে ভেসে উঠল। গ্রামীণ বাংলার পরিবেশটা যে আসলেই অনেক সুন্দর সেটা কিন্তু বাংলাদেশের গ্রামগুলো ঘুরলে খুব ভালো বোঝা যায়। এখানে এসে যে এত নাইস নাইস ভিউ পাবো সেটা আসলেই আমরা কল্পনা করিনি। এত সুন্দর নয়নাভিরাম দৃশ্য এবং এত বড় সরিষা ক্ষেত আমরা কোথায় পেলাম তার সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। সেসব সম্পর্কে জানতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত। এত সুন্দর পরিবেশ দেখে আমার হাজব্যান্ডকে বললাম, আমি এই রাস্তা দিয়ে একটু গাড়ি চালাবো, আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দিবা। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে আমাদের সবার কাছে, তাই না বলুন? তাই এই শখটা আমি পূরণ করে নিলাম আজকে। আমরা মোটামুটি দুপুরের দিকে বের হয়ে পড়েছিলাম, এই জন্য চারিদিকটা বেশ ফাঁকা ছিল, যেন আমরা খুব ভালোভাবে ফুটেজ নিতে পারি। এই জন্য আমরা দুপুরবেলা করে বের হয়ে গেছিলাম সরিষা খেতে যাওয়ার জন্য। সরিষা ফুলের মতো এত বেশি ফুল একসাথে সাধারণত দেখা যায় না। মাঠের পর মাঠ সরিষা ফুলে ছেয়ে থাকে। কুয়াশা ঢাকা শীতের দিনে হলুদের কার্পেটের মতো এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তাই তো আমিও আর দেরি না করে এক দৌড়ে চলে গেলাম সরিষা খেতে। গিয়ে প্রথমেই এই ট্রেন্ডিং ভিডিওটি বানানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে সেটা দেখতে হলে কিন্তু চোখ রাখবেন আমাদের পেজে। হলুদে মোড়ানো সরিষা খেতে হারানোর মতো আনন্দ আর কোথায়। সরিষা ফুল যেন আমাকে বলছে জীবনের রং আনো। সরিষা খেতে দাঁড়িয়ে আমি অনুভব করছি প্রকৃতির নিঃশব্দ গান। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনই অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং অনেক বেশি ভালো লাগছে আজকে আমাদের এখানে এসে। এত সুন্দর ভিউ দেখে আমরা দুজনেই পুরাই যেন তালগোল পাকিয়ে ফেললাম। চোখে শুধু সর্ষে ফুলই দেখছি, কি দিয়ে যে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এই যে এত সুন্দর সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি কিন্তু বর্ষাকালে থাকে পানির ভেতরে। আর এই যে নৌকোগুলো দেখছেন, এগুলো এসব এলাকার মানুষদের প্রাইভেট জেট বলতে পারেন, কারণ বর্ষাকালে একমাত্র এই নৌকো ছাড়া কিছুই চলে না এই রাস্তা দিয়ে। বর্ষাকালের কাদামাখা আঁকাবাঁকা পথ দেখতে হলে কিন্তু আপনাকে এখানে বর্ষাকালে অবশ্যই আসতে হবে। এই যে অচল নৌকোগুলো এখন দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু সব পানিতে ভেসে বেড়ায় বর্ষাকালে। এই সরিষা ফুলগুলো কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চাষ করা হয় না। সরিষা একটি ফসলি উদ্ভিদ যা চাষ করা হয় শীতকালে। সরিষার তেল পাওয়ার উদ্দেশ্যে মূলত সরিষা চাষ করা হয়, কিন্তু গ্রাম বাংলার সৌন্দর্য বর্ধনে সরিষা ফুল এবং সরিষা ক্ষেত যুগ যুগ ধরে ঐতিহ্যবাহী ভূমিকা পালন করে চলেছে। সরিষা ফুলে যখন ছেয়ে যায় সর্ষে ক্ষেত, দলে দলে যখন মৌমাছিরা মধুর আশায় ঘুরে বেড়ায়, তখন চারিদিকের এই দৃশ্য কিন্তু সবাইকেই আকৃষ্ট করে। কিন্তু যখনই সরিষা ফুল আর থাকে না, মৌমাছিদেরও দেখা পাওয়া যায় না। সেই সাথে এখানে আসা পর্যটকদেরও কিন্তু আনাগোনা কমে যায়। সরিষা ফুলের মনোমুগ্ধকর দৃশ্য দেখে জুড়িয়ে যায় সবার প্রাণ। দিগন্তজোড়া মাঠের মুক্ত বাতাস ছড়িয়ে দেয় যেন মধুর ঘ্রাণ। কিন্তু কয়দিন পরে এই সরিষা ফুল আর থাকবে না। শীতকালের বিদায়ের সাথে সাথে এই সরিষা ক্ষেত থেকে সরিষা ফুলগুলোও বিদায় নিয়ে নেবে আমাদের সবার মাঝখান থেকে। এই হলুদ সরিষা ফুলের অসাধারণ দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর উপজেলাতে। আমার নিজের উপজেলাতে যখন এত সুন্দর এবং এত বড় একটি সরিষা ক্ষেত আছে, সেটা দেখা কি আর মিস করা যায় বলুন? আমার গুরুদাসপুর সিটি থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট দুটি গ্রাম বিলসা এবং রুহাই। এই দুটি গ্রামে আপনি আসলে পেয়ে যাবেন এমন দিগন্ত বিস্তৃত সরিষা ক্ষেতের সমাহার। বর্ষাকালে এর পুরো জায়গাটি কিন্তু পানির নিচে থাকে, যেটা চলনবিল নামে পরিচিত। আসলে প্রত্যেকটা ঋতুতেই এর সৌন্দর্য থাকে কিন্তু এক এক রকম। এই সৌন্দর্য উপভোগ করতে আপনার প্রিয় মানুষটিকে সফরসঙ্গী করে কিন্তু চলে আসতে পারেন গুরুদাসপুর উপজেলার এই বিলসা গ্রামটিতে। এই যে দেখতেই পাচ্ছেন এত কাদা মাটি লম্ফঝম্প পার করে কিন্তু এত সৌন্দর্য উপভোগ করতে আমি আসতে পেরেছি। আমরা এখন বর্তমানে যে ক্ষেতটিতে আছি এটি রুহাই গ্রামের অন্তর্গত। এই ক্ষেতটি আরও বেশি সুন্দর এবং এখানকার ফুলগুলো বেশ বড় হয়ে গেছে। তো গাইস, কেমন লাগলো আজকের এই ব্লগটি আপনাদের? আমরা কিন্তু দুজন আজকে অনেক এনজয় করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।